কে ভাই কি করতেছেন ভাই?
ও
কি ঘষাঘষি করতেছেন কেন?
দেখছেন, এটা আপনার স্টিলের চামিচ দিয়ে স্টিলের জিনিস ঘষতেছি, তারপরও স্ক্রেচ পড়েন আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। কি কি আছে এটার মধ্যে?
আর এগুলা আপনার ভাই আজকে সব বিগ সাইজের তাওয়া, কড়াই, frypan, শুরু থেকে বড় সব আইটেম পাবেন, ঠিক আছে, সব ধরনের আইটেম পাবেন।
সব ধরনের আইটেম কিন্তু দর্শক থাকবে।
এই দেখেন রহিম ভাই, এই তাওয়া থেকে শুরু করি, দেখেন
হুম, সবচেয়ে বড়টা যেটা।
সবচেয়ে বিগ সাইজ ছত্রিশ সিএম।
আচ্ছা আচ্ছা,
যারা মনে করেন ওই আস্ত পিজা, তারপর আস্ত মাছ হোটেলের স্টাইলে, রেস্টুরেন্টের স্টাইলে যারা বাসাইতে রান্না করতে চান তাওয়ার ভিতরে, তারা এইসব জিনিস কিনে নেবেন।
হুম,
এগুলোর ভিতরে আপনার আস্ত মাছ, মুরগি, কাবাব থেকে শুরু করে রুটি, পরোটা সেঁকতে পারবেন, প্লাস আপনার আলু ভাজি টাজি সব করতে পারবেন, ঠিক আছে। এটা ছত্রিশ সাইজের তাওয়া, ছত্রিশ থেকে একেবারে ছাব্বিশ সাইজ পর্যন্ত আছে, ঠিক আছে। হ্যাঁ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে সব সাইজ।
সবচেয়ে বিগ সাইজ বাই বিএমডাব্লিউ কোটিং, তিনশো ষোলো গ্রেড, ডাবল চেম্বারে আপনার কোটিং করা আছে।
হুম,
আর এটা fixed handle, non magnet, fixed handle, induction layer দেওয়া আছে, এসএসের নিচে ইন্ডাকশন লেয়ার দেওয়া আছে, আপনি ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলায়, পৃথিবীর যে কোনো চুলা রান্না করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
সবচেয়ে বিগ সাইজ, এটা প্রাইস পড়বে অনলি আঠাশশো টাকা।
দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো হলে আপনার ছত্রিশ সিএম।
ছত্রিশ সিএম সবচেয়ে বড়টা।
তার ছোট একটা আছে চৌত্রিশ সিএম, ওটা প্রাইস হলো ছাব্বিশশো।
দুই কেজি ওজনের ইলিশ মাছ কিন্তু আমরা এটাতে আস্ত ফ্রাই করতে পারবো।
আস্ত রান্না করতে পারবেন, ঠিক আছে। তার চেয়ে ছোট হলো আপনার চৌত্রিশ সিএম, দাম পড়বে ছাব্বিশশো।
আচ্ছা,
আর বত্রিশ সিএম দাম পড়বে চব্বিশশো, বত্রিশ সিএম।
চব্বিশ,
আর তিরিশ সিএম দাম পড়বে বাইশশো।
বাইশ,
এই দেখেন তিরিশ সিএম বাইশশো টাকা।
হুম
দেখেন একটা কিনে নেবেন, আপনার তিরিশ বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, লং লাইফ পর্যন্ত ইউজ করতে পারবেন। তিনশো ষোলো গ্রেড, যে কোনো খুন্তি, যে কোনো মাজা ঘষা দিয়ে করতে পারবেন, এবং hundred percent food grade. Rahim ভাই, এটা হলো আপনার তিরিশ সিএম, প্রাইস পাবে অনলি বাইশশো।
হুম, কত? বাইশশো টাকা,
আর এই দেখেন রহিম ভাই আঠাশ সিএম, যাদের সংসার ছোট, আঠাশ সিএম, এটা প্রাইস পাবে অনলি দুই হাজার, ফিক্সড হ্যান্ডেল, ঠিক আছে, খুব সুন্দর এবং আপনার ত্রিশ বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
দুই হাজার টাকা ফিক্সড হান্ড্রেড।
একটা জিনিস রান্নাঘরে রেখে দিবেন, স্মৃতি হিসেবে থাকবে। আর তারপরে ছোট হলো যে আপনার ছাব্বিশ সিএম, ঠিক আছে, এটা প্রাইস পাবে অনলি আঠারোশো টাকা, আঠারোশো।
হুম হুম হুম, আঠারোশো টাকা। ওকে,
আর এইবার যারা এক হ্যান্ডেল এরকম প্লেন এক হ্যান্ডেল চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ রড হ্যান্ডেল যেটা, এটা আপনার দাম পড়বে আপনার আঠাশ সিএম, এটা প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা, বাইশশো।
রড হ্যান্ডেল যেমন বাইশশো টাকা,
আর এটা হলো ভাই তিরিশশো আছে, তেইশশো। আর এটা হলো বত্রিশ সিএম, এটা হলো চব্বিশশো, রড হ্যান্ডেলের ভিতরে, ঠিক আছে।
রড হ্যান্ডেলের মধ্যে। আচ্ছা, হুম হুম হুম,
অনেক ডিজাইন আছে কিন্তু রহিম ভাই, ঠিক আছে। আর যারা frypan চাচ্ছেন, যারা frypan চাচ্ছেন তারা frypan কিনবেন। এই ডাকনা সহ frypan আছে, ডাকনা ছাড়া আছে। এই ডাকনা সহ আপনার চব্বিশ থেকে শুরু, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ। চব্বিশটা প্রাইস হলো তেইশশো, ছাব্বিশটার প্রাইস হলো আপনার পঁচিশশো, আর আঠাশটা প্রাইস হলো ছাব্বিশশো ডাকনা সহ আর কি। আর আপনার তিরিশটা প্রাইস হলো আঠাইশশো, আর বত্রিশটা প্রাইস হলো তিন হাজার, তিন হাজার। তো আপনার এই একটা frypan যদি আপনি কিনে নেন, আপনার কিন্তু সংসারে আপনার ফ্রাই করার যাবতীয় যা আছে এগুলোর বিষয় নিয়ে চিন্তা করতে হবে না।
ওকে।
সবাই কিনেন, সবাই একটা করে কড়াই frypan এগুলো কিনে নেবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। যারা আপনার ফুড গ্রেড খাবার বাজার থেকে কিনলেন, কিন্তু পাত্র যদি ফুড গ্রেড না হয় সেক্ষেত্রে কিন্তু খাবার ভালোটা কিনে লাভ নেই, সেটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঠিক আছে।
হুম
আর এগুলো হার্ট, লিভার, গ্যাস্ট্রিকের উপকারিতা আছে, যেহেতু এগুলো হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক।
হুম
এই দেখেন রহিম ভাই, বত্রিশ সিএম প্রাইস হলো তিন হাজার। দেখছেন, একটা frypan কিনবেন আজীবন ইউজ করবেন, তিন হাজার, কত সুন্দর। আর এগুলা লোকেশনটা দেখেন, এই দেখেন, দেখছেন, দেখেন কত সুন্দর জিনিস। এবং আস্ত মাছ বাঁচতে পারবেন। যাদের আট দশ জনের ফ্যামিলি তাদের ত্রিশ সিএম একটা frypan কিনে নেবেন। এবং আনব্রেকেবল ঢাকনা, যদি আপনার কখনো হাত দেখেন, সরেন রহিম ভাই, দেখছেন আনব্রেকেবল ঢাকনা, ভাঙা ফাটার কোনো ভয় নেই, ঠিক আছে।
এই দেখ। হুম
এই যে হলো frypan এর ই, সব সাইজের frypan পাবেন। আর এই দেখেন আমাদের কাছে কিন্তু suspan আছে, মকল্যান্ডের suspan. এই দেখেন, এটা হলো আপনার তিনটা সাইজ করে, স্টিম সহ আছে, স্টিম ছাড়াও আছে। এটা চব্বিশ বাইশ বিশ, চব্বিশটার প্রাইস পাবে অনলি চার হাজার দুইশো, আর বাইশটা হলো চার হাজার, আর আপনার বিশটা হলো অনলি আটত্রিশশো, ঠিক আছে। তো এগুলো মকল্যান্ডের suspan খুবই হেভি এগুলো, বুঝতে পারছেন।
হুম
আর এই দেখেন রহিম ভাই, একটা কথা বলি, জীবনটা আপনার, দায়িত্বটাও আপনার, ঠিক আছে। তো আমরা গ্রামগঞ্জে কিন্তু প্রত্যন্ত গ্রামগঞ্জে যারা প্রবাসী ভাইরা আছেন, বোনেরা আছেন, তারা কিন্তু এগুলা অনেক সময় বাসায় থাকে, কিন্তু এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। মিডিয়াতে অ্যাড দেখবেন, টিভি চ্যানেলে, এগুলা ক্ষতিকর কাস্টিং, ক্ষতিকর ধাতু দিয়ে তৈরি করে। এগুলো দামে কম হলেও আপনার জীবনটা নষ্ট করতেছে। দেখছেন স্টিল, এই দেখেন, এগুলাই খাবারে যাবে, আপনার পেটে যাবে, ঠিক আছে।
হুম হুম উঠে আসতেছে।
তো এগুলা থেকে বিরত থাকবেন। একটা কিনবেন ভালোর ভালো, আপনি তিরিশ বছর ইউজ করবেন। একটা এক হাজার দিয়ে কিনলেন, পাঁচশো দিয়ে কিনলেন, বছর বছরে পাল্টাইতে হবে এবং ক্ষতিকর। এগুলো একটা কিনবেন, তিরিশ বছর ইউজ করবেন, ঠিক আছে। তো এগুলো কেনা থেকে বিরত থাকবেন।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের কাছে কিন্তু রহিম ভাই আরও আছে, দেখেন যাদের কড়াই প্রয়োজন, দেখেন রহিম ভাই কত সুন্দর সুন্দর কড়াই, এগুলা বুফে কড়াই, বুফে স্টিল ঢাকনা সহ কড়াই।
হুম হুম হুম
এই একটা কড়াই আপনার সাইজ হলো আপনার আটত্রিশ সিএম, আটত্রিশ সিএম কড়াই, সুন্দর স্টিলের ঢাকনা, একদম নপটাপ স্টিলের। তো এটা প্রাইস পড়বে আটত্রিশ সিএমটা অনলি চার হাজার দুইশো। তারপরে আপনার আছে চল্লিশ সিএম, এটা চার হাজার আপনার চার হাজার পাঁচশো। পরে আছে আপনার চৌচল্লিশ সিএম পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে। আবার যাদের ছোটো সংসার, তাদের ছোটো কড়াই চান, এই তিরিশ সিএম কড়াই আছে অনলি ডাকনা সহ তিন হাজার। আবার আঠাশ সিএম আছে অনলি পঁচিশশো ডাকনা সহ, ডাকনা ছাড়া দাম কমবে, পাঁচশো করে কমে যাবে। পরে মিল্ক পেন আছে, তাদের চা কফি দুধ করা যায়, মিল্ক পেন আছে, মিল্ক প্যাক নেবেন সাতাশশো পঞ্চাশ টাকা, মোরক্ল্যান্ডের, খুবই উন্নত কোয়ালিটি। যারা ভালো জিনিস কিনতে চাচ্ছেন, টাকা দুই টাকা বা যাক, যেন ভালো জিনিসটা আমার বাসায় আসে, তারা এগুলো কিনবেন। আর আমাদের কাছে মকল্যান্ডের স্টিম সহ আছে, মাল্টি পেন আছে। পরে আপনার যারা বড় বড় মাল্টি পেন কিনতে চান, দেখেন রহিম ভাই, কত সুন্দর মাল্টিপ্যান দেখছেন, মন জুড়িয়ে যায় একটা মাল্টিপ্যান কিনলে, ঠিক আছে।
হুম,
এই মাল্টিপ্যান হলো আপনার চৌত্রিশ সিএম, আঠাশশো টাকা প্রাইস, এবং সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি খরচটা ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে। তো অনেকে আছে দেখেন ভাই দাম কম পেয়ে বাজার থেকে ই থেকে ক্ষতিকর জিনিস কিনেন, এগুলো দেখেন কত পরিমাণ। আমি প্রত্যেকটা ভিডিও দেখাই দিই, কারণ একজনের জন্য বাদ না থাকে, এগুলো ক্ষতি ক্ষতিকর থেকে জানা বিষয়ে ভালো মন্দ বিষয়ে যেন বাদ না থাকে, এজন্য প্রত্যেকটা ভিডিওতে ঘষে মেজে আমি ভাঙচুর করে দেখাই দিই যেন ভিউয়ার্সদের সুবিধার্থে, ঠিক আছে। তো আপনারা যখন এই জিনিসগুলো কিনবেন তখন বুঝতে পারবেন। এই দেখেন উঠছে, উঠবে না।
না ওঠে নাই,
আবার কিছু বাজারে হানিকম আছে কফি মাল, এই দেখেন এগুলা কিন্তু, এই দেখেন লক্কর জক্কর, এগুলা কিন্তু কোনো গ্রেট নাই।
লক্ষর জক্কর এটা কিছুই লেখা নেই।
আবার এগুলা frypan দেখছেন গ্রেট আছে, এই দেখেন এগুলো frypan এ কিন্তু এই যে গ্রেট আছে, তিনশো ষোলো গ্রেট, এটা কোনো গ্রেট নাই, পিছনে কোনো কয়েল নাই।
তিনশো ষোলো।
এই প্রত্যেকটা প্রোডাক্ট বিএমডাব্লিউ কোটিং, ঠিক আছে।
হুম হুম,
এগুলা সরেন সরেন ভাই, সরেন সরেন, এগুলা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিছু হয়েছে দেখেন তো, ওই frypan বেঁকে গেছে দেখেন, ঠিক আছে।
না না না, frypan বেঁকে গেছে।
তো অবশ্যই ভালো জিনিসটা কিনবেন, ইউজ করে দোয়া করবেন। এগুলো ত্রিশ বছর গ্যারান্টি। তো আপনারা কিনবেন, কোথায় আসলে পাবেন এত সুন্দর জিনিস, সেটা হলো আপনার Mymensingh crockeries. Mymensingh crockeries, Dhaka new market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুটো দোকান পরে ময়মনসিংহ ক্রোকারিজ। আর উপরে দুটো শেয়ার বাই নাম্বার আছে, এই নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার খোলা আছে, যোগাযোগ করে কিনবেন। একশো পার্সেন্ট অথেন্টিক বিএমডাব্লিউ হানিকম করাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে।